আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক পদে পরীক্ষা দিবেন, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। কেমন প্রশ্ন প্যাটার্ন থাকবে? ধরেন এখানে প্রথমে রয়েছে ভানুসিংহ ঠাকুর অথবা ভানুসিংহ কার ছদ্মনাম? সঠিক উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। সঠিক উত্তরটা কোনটা? রবীন্দ্রনাথ ঠাকুরের। এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যে অপশনটা সঠিক ওটা ভরাট করতে হবে। ধরেন এই অপশনটা সঠিক, তাহলে আপনারা এটা ভরাট করলে একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসবে। অর্থাৎ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একদম শর্ট করে একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। যারা অল্প সময় পড়ে পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, শুধু তারাই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। অনেকে চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান, অবশ্যই তারা আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। যারা পরীক্ষা দিবেন তারা অনেক কাজকর্মতে ব্যস্ত আছেন, যেমন বেসরকারি কোম্পানিতে অনেক অনেক পর্যায়ে কাজ করেন, পড়তে কিন্তু বেশি সময় পান না। ঠিক আছে, আমি বলি তাদের জন্য পারফেক্ট আমাদের সাজেশনটি, একদম শর্ট, স্পেশাল। শুধু যারা পাশ করতে চাচ্ছেন আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আপনি যেটাই বলেন না কেন আমাদের সাজেশনের প্রত্যেকটা প্রশ্ন উত্তর খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে রয়েছে সনেটের কয়টি অংশ, সনেটের কয়টি অংশ? সঠিক উত্তর হচ্ছে দুটি। তারপরে রয়েছে কাঁচি কোন ধরনের শব্দ? কাঁচি হচ্ছে তুর্কি শব্দ। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আসবে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য হয়ে আমাদের সাথেই থাকবেন।